তো ওইদিকে বিছানাপত্র গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসটা মুছে নিয়ে নিচ্ছি। So hey hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এদিকে আমি এখন গ্যাসটা মুছে নিয়ে নিচ্ছি। মুছে নিয়ে বলতে সার্ফ জল এনে একবারে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এই যে দুপুরবেলা আবার রান্না করব, আবার আমাকে মুছতে লাগবে। তো তার জন্য বলি যে গ্যাসে রান্না করার থেকে হয়তো উনুনে রান্না করাই ভালো। কিন্তু এখন যা গরম পড়েছে, উনুনে রান্না করতে গেলে মানে কি বলবো, উনুনে বসে থাকতে উনুনের পাশেই যেতে ইচ্ছে করে না। তো যাই হোক, মানে গ্যাসের মধ্যে রান্না করলে দুই চুলায় দুটো, একদিকে ভাত একদিকে সবজি রান্না করা যায়। যদিও বা এই দুদিন থেকে গরমটা একটুখানি কম, কয়েকদিন আগে তো প্রচুর গরম ছিল, কারণ দুদিন থেকে খুব হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য গরমটা বোঝা যাচ্ছে না যে গরম, কিন্তু এদিকে রোদ আছে ঠিকই, কিন্তু হাওয়ার জন্য অতটা মানে গরম লাগছে না। তো এদিকে দেখো আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেল। তো তারপরে এই যে মামামের জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছি, তো শুকিয়ে গেছে, ওইদিকে চেয়ারের মধ্যে এনে রেখে দিয়েছি। আমার একটা অভ্যেস খুবই খারাপ, চেয়ারের মধ্যে কোনো জিনিস যদি এনে রাখি তাহলে মনে করি যে সকালবেলায় করব, তো তারপরের দিনও করতে হয়, আর এনেই যদি ভাঁজ করে নিই তাহলে কাজ শেষ। তো যাই হোক, দেখো এইদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। তো তারপরে এই যে এখন মামামের জামাগুলো আমি ভাঁজ করে নিয়ে নিচ্ছি, তো এগুলো আমি সুকেসের মধ্যে ভরে রাখবো। জীবনে আমার এমন কোনো পরিস্থিতি আসেনি, এমন এমন কত কিছু পরিস্থিতি মানে এসেছে, নিজেকে সেই পরিস্থিতির চাপে পড়ে নিজেকে শক্ত করে নিয়েছি এবং কি নিজেকে পাল্টেও নিয়েছি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। যত তুমি অবহেলা পাবে ততই কিন্তু তুমি নিজেকে স্ট্রংভাবে দাঁড়িয়ে রাখতে পারবে। কারণ যে জিনিসটাতে মানুষ অবহেলা মানে করে, তখন আমি ভাবি না, এই জিনিসটাতে মানুষ যখন আমাকে অবহেলা করছে তো এই জিনিসটা আমাকে করতেই হবে, এই জিনিসটা আমাকে পারতেই হবে। লোকে পিছনে কি বললো না বললো তাতে এখন আমার কোনো কিচ্ছুই যায় আসে না। আমি এখন আমার নিজের কাজ, আমাকে যেটা ভালো লাগে আমি সেটাই করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে আমার মামামের জামা প্যান্টগুলো ভাঁজ করে রেখে দিয়ে শোকেসের মধ্যে ভরে রেখে দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে এসে ভাবছি না, বাসনগুলো কিন্তু মেজে নিয়ে গেলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখানে কয়েকটা বাসন মেজে নিয়েছি, আর ঝুড়িটাও এইদিকে আমি মানে ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে নিয়ে নিলাম, কারণ কয়েকদিন পরেই ধোয়া হয়, কারণ এদিকে নোংরা হয়ে যায়, প্রচুর ধুলো হয়ে যায়। এদিকে যেহেতু রান্নাঘর ঘর ঝাড় দেওয়া হয়, ওই ধুলোগুলো গিয়েই মানে ওই ঝুড়িটার মধ্যে গিয়ে পড়ে একবারে বসে থাকে, এরকমটা মনে হয়। তো দেখো এইদিকে আমি ঝুড়িটা ধুয়ে নিয়ে নিলাম। তো তারপরে এই যে আমি গাবলা, তারপরে এইখানে থালা বাটি যা কিছু আছে সব কিছু আমি ধুয়ে নিয়ে এখন ঘরের মধ্যে রেখে দিয়ে দিলাম। অনেক দিন থেকে বর্মাকে বলছি যে কাঁঠাল সবজি খাবো, কাঁঠাল সবজি খাবো। তো দেখো বর্মা এদিকে নিয়ে এসছে, নিয়ে এসে কেটে নিয়ে নিচ্ছে। তো বর্মা বলছে যে একখানেই কাটি, তারপরে বর্মা অর্ধেক নিয়ে যাবে আর আমাদেরকে অর্ধেক দিয়ে যাবে। তো পাকলে নাকি কাঁঠাল বলে, তো আমরা এরকম কাঁচা সবজি খেলেও পরে আমরা কাঁঠাল বলি, আর যখন কাঁচা থেকে তা মানে এঁচোড় বলে, আমি মাঝে মাঝে এঁচোড়ও বলি, কিন্তু বেশিরভাগই কাঁঠালে বলি। তো এইদিকে দেখো বর্মা কেটে নিয়ে নিচ্ছে, ভালো করে টিউবওয়েলের পাড়ে ধুয়ে নিয়ে আসলো, তবুও এইদিকে আটা বেরোচ্ছে। তো বর্মা বললো যে তেল দিতে, তো বর্মাকে তারপরে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন কাটছে।
তো বন্ধুরা, স্নানটা সেরে নিয়ে তো এদিকে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো বর্মাকে অনেকদিন থেকে বলছি যে কাঁঠাল খাবো, তো আজকে বর্মা একবার কাঁঠাল নিয়ে এসে বেছে দিয়ে দিল। বর্মা একটুখানি নিয়ে গেল আর আমাকে একটুখানি বেছে দিয়ে গেল। তো চলো এদিকে আমি কাঁঠালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এখন আমি চালটা দিয়ে দেবো, জলটা গরম হয়ে গেছে।
আর এদিকে স্নানটা সেরে এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এক মানে কড়াইয়ের মধ্যে এদিকে এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর এইদিকে আমি জল গরম হয়ে গেছে তো চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমি এঁচোড়ের মশলা মানে সব কিছু বেটেও নিয়েছি এবং কি কেটেও নিয়েছি। পেঁয়াজ তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। তো তারপরে এই যে এঁচোড়টা দিয়ে এখন লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে নেব। তো তারপরে মশলাটা দিয়ে দেবো। এঁচোড়ের মানে এদিকে গরম মশলা থেকে শুরু করে সব কিছু দিয়ে দেবো। গরম মশলাটা পরে দেবো, কিন্তু এখানে রসুন, আদা, জিরে, লঙ্কা যা লাগে সব কিছু আমি বেটে নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এদিকে আমার এই যে ভাত হয়ে গেছে, আর এইখানে কাঁঠাল সবজিটাও হয়ে গেছে। তো এখন গরম মশলাটা দিয়ে দেবো। আর এদিকে ভিডিওটা আমি আপলোড বলতে পাবলিক করলাম, এক সবজি ভাতেই রান্না করলাম। তো চলো এখন গরম মশলাটা দিয়ে দিই, অল্পটুকু আছে গরম মশলা, বেশি নেই। তো দিয়ে নামিয়ে নিয়ে তো তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে নিয়ে নিলাম। আর মামামকে ঘুম পাড়িয়েছে, তো মামামও ঘুম থেকে উঠে গিয়েছে। তো তারপরে মামামকে খাওয়ালাম আর মামামকে বললাম যে ওইদিকে খেলতে, তো মামাম খেলবে না, আমার সঙ্গে এইদিকে জল নিতে চলে এসছে। তো এইদিকে দেখি সন্ধ্যা লেগে যাবে একটু পরে, তো ভাবলাম না বোতলের মধ্যে জল নেই, তো যাই জলগুলো নিয়ে আসি। আমাদের টিউবওয়েলটাতে না জল এখনও খাওয়া যায় না, প্রচুর গন্ধ করে, মানে কেউ খেতে পারে না। তো তার জন্য প্রত্যেকটা দিন খাওয়ার জল বর্মাদের বাড়ির থেকেই নিয়ে যাই, আর সব রান্নাবান্না সব কিছুই মানে আমাদের টিউবওয়েলের জল দিয়েই করি। বাড়িতে এসে দেখি উঠানটাতে কতগুলো পাতা পড়ে গিয়েছে, কারণ হাওয়া হচ্ছে প্রচুর। আর বাড়িটা তো দুপুরবেলা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো বাড়িটা আর এখন ঝাড় দেবো না, শুধু এখন উঠানটাই ঝাড় দিয়ে নেবো। আর এইদিকে যখন ঝাড় দিচ্ছিলাম তো একটুকু আমার জল দেওয়ার মনেই ছিল না, তো এখন আমি এডিট করতে বসেছি, এখন দেখতে পাচ্ছি প্রচুর ধুলো। যদিও বা এখানে ভিডিওতে কম ধুলো দেখা যাচ্ছে, যখন আমি ঝাড় দিচ্ছিলাম তখন প্রচুর ধুলো উঠছিলো। প্রত্যেকদিন একটুখানি জল দিয়ে ঝাড় দিই, কিন্তু সবসময় না ইচ্ছেও করে না যে জল দিই তারপরে ঝাড় দিই, একদম ভালোই লাগে না। এখন যদি একটুখানি বৃষ্টি হয় তাহলে একটুখানি ধুলোর থেকে রেহাই পাবো, কিন্তু কয়েকদিন পরে আবার হয়ে যাবে। যেহেতু এবার কিন্তু বেশি একটা বৃষ্টি হয়নি, এর জন্য এরকম মানে খুব ধুলো হয়ে গেছে। তো এইদিকে তোমাদের দাদা ভাই এদিকে জল দিতে গিয়েছিল, মানে গরুকে জল দিতে গিয়েছিল, তো এসে এই যে এখন হাত পাগুলো ধুয়ে নিয়ে নিচ্ছে। তো আমি ঝাড় দিয়ে আমিও হাত পাগুলো ধুয়ে নিয়ে নেব। ওইদিকে ঝাড় দিয়ে তো তারপরে একটুখানি হাত মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে এইদিকে মামা ওর পাপাকে খুঁজছে, বলছে যে মামা পাপা কোথায় গেছে, আর ওর পাপা কোথায় বসে আছে, একবারে ওই দিকে কোন দিকে যে বসে আছে আমি দেখিনি, ও ঠিক ওর চোখে পড়ে গেছে। বলছে যে মামাম ওই যে দেখো পাপা ওইদিকে বসে আছে। একবারে বলেই একদম ছুটে গিয়ে ওর পাপার একবারে গলা ধরে আছে, কারণ ওর পাপা যখন কাজে যায় বারবার বলবে যে মা পাপা কখন আসবে কখন আসবে, কারণ ওর পাপাকে খুব মিস করে। তো দেখো এখানে ওর পাপাকে এসে কী জানি বলছিল সেটা এখন আমার মনে পড়ছে না। তো তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে একটা রিলস বানিয়ে দাও না, তো ও তো কিছুতেই রাজি হচ্ছে না। তো আমি বলছি দাও একটুখানি। তো তারপরে দেখো এখানে এখন তিনজনে মিলে এখন বসে আছে। এইদিকে মামাম্মও বলছে ওর পাপাকে, পাপা গান দেখছে, মানে ও চয়েস করে গান শুনছে আর বলছে যে এই রিলসটা করবো। তো আমি ভেবে ভালো করে দেখিয়ে দিচ্ছে। আর মামাও বলছে চলো না মামাম আমরা এই রিলস করি, পাপা বানিয়ে দেবে আমাদের রিলস। তো আমি বলছি ঠিক আছে দাঁড়াও দেখি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। Bye, tata.